একটা মস্ত বড় জঙ্গল। জঙ্গলটি এত চুপচাপ যে পাখিরাও সব ফিসফিসিয়ে কথা বলে। সেই জঙ্গলে অনেক জীবজন্তু একসঙ্গে বসবাস করে। তাদের মধ্যে তিনজনের বন্ধুত্ব নজিরবিহীন। সেই তিনজন হল ভালুক, খরগোশ এবং কাঠবেড়ালি। ভালুক খুব অলস, সারাদিন খায় দায় আর ঘুমায়। খরগোশ খুব বুদ্ধিমান, সবসময় কিছু না কিছু ভাবে। আর কাঠবেড়ালি, সে তো উড়নচণ্ডী, সারাদিন গাছে গাছে ঘুরে বেড়ায়। একদিন সকাল বেলায় খরগোশ জঙ্গলের এক জায়গায় মনের সুখে ঘাস খাচ্ছিল। এমন সময় দূরে একটা কিছু তার নজরে পড়ে। সে ওটা দেখার জন্য কৌতূহলী হয়ে পড়ে। তাই সে সেটা দেখার জন্য সে গুটি গুটি পায়ে সেটার দিকে এগিয়ে যায় এবং দেখতে পায় একটা পুরনো মানচিত্র, যেটা গোটানো অবস্থায় মাটিতে পড়েছিল। সেটা দেখার পর খরগোশ ভাবল এই খবরটা তার বন্ধুদের জানানো দরকার। তাই সে দৌড়ে দৌড়ে ভালুকের কাছে এসে পৌঁছাল। ভালুক মশাই তখন ঘুমে মগ্ন।
ভালু ভাই, ও ভালু ভাই, তাড়াতাড়ি ওঠো। জঙ্গলের মাঝে আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম। চলো চলো, আমার সঙ্গে চলো, তাড়াতাড়ি দেখবে।
তারপর তারা কাঠবেড়ালিকে সঙ্গে নিয়ে সেই দিকে রওনা দিল। জঙ্গলের এক ফাঁকা জায়গায় তারা সেটা পর্যবেক্ষণ করতে লাগল।
এটা তো একটা পুরনো এবং অনেক রহস্যময় মানচিত্র মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা আমারও মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে যে রহস্যটা লুকিয়ে আছে সেটা আমাদের খুঁজে বের করতেই হবে। হয়তো কোনো গুপ্তধনের সন্ধানও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের খোঁজা দরকার। যদি আমরা গুপ্তধন পাই তাহলে অনেক বাদাম কিনবো আর মনের সুখে খাবো। তাহলে একবার চেষ্টা করে দেখি। এই যে একটা অদ্ভুত চিহ্ন এবং একটা সোজা রাস্তার নির্দেশনা। আমার মনে হয় যে এই রাস্তায় আমাদেরকে লক্ষ্যে নিয়ে যাবে। এবং একটা মন্ত্রের মতো কিছু লেখা আছে দেখছি।
তাহলে আর দেরি কেন, চলো আমরা বেরিয়ে পড়ি। আর মন্ত্রটা আমাকে শিখিয়ে দাও।
দেখো বন্ধুরা, কি একটা অদ্ভুত জায়গা। গুহার মুখটা মনে হচ্ছে কেউ বন্ধ করে রেখেছে। এটাই সেই রহস্যময় জায়গা হতে পারে যেখানে গুপ্তধনও থাকতে পারে।
আমিও নিশ্চিত যে এটাই সেই আমাদের আকাঙ্ক্ষিত জায়গা। কিন্তু গুহার ভিতর প্রবেশ করব কিভাবে? দরজাটা খুলবে কিভাবে?
আমাদের কিছু একটা করতেই হবে, যেমন করে হোক এই দরজার পাথর আমাদের সরাতেই হবে। কিন্তু আমরা তো অত শক্তিশালী নই যে পাথর ঠেলে দরজা খুলবো। আমার মনে হচ্ছে ওই যে মন্ত্রটা লেখা ছিল সেটা দিয়ে একবার পড়ে দেখা যেত, তাহলে হয়তো খুললেও খুলতে পারত। ভালো ভাই, তোমার মনে আছে সেটা?
হ্যাঁ, আমার একটু একটু মনে আছে। দাঁড়াও, একটু ভালো করে মনে করে নেই। হ্যাঁ, এবার আবার সম্পূর্ণ মনে পড়েছে। খুল যাও সিমসিম, খুল যাও সিমসিম, খুল যাও সিমসিম, খুল যাও সিমসিম।
এই তো খুলে গেছে, চলো চলো আমরা ভেতরে প্রবেশ করি, চলো তাড়াতাড়ি চলো। ওই দেখো বন্ধু, গুপ্তধন। অবশেষে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারলাম। আহ, কি ভালো লাগছে এত সোনা মোহর গুপ্তধন দেখে।
সত্যিই তাই, দেখে মন জুড়িয়ে যাচ্ছে। আমরা বনে সব থেকে ধনী হয়ে যাব।
তোমাদের সকলকে আমার এই রাজত্বে সুস্বাগতম। আমার এই গুপ্তধনের রাজত্বে তোমরা কিভাবে আসতে পারলে? আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। ঠিকানাই বা কিভাবে পেয়েছো? তোমাদেরকে এখান থেকে গুপ্তধন নিয়ে যেতে হলে আমার কয়েকটা শর্ত আছে, সেই শর্তগুলো মানতে হবে। যদি রাজি হও তাহলেই তোমরা গুপ্তধন পাবে। আমরা একটা মানচিত্রের নকশা দেখে এখানে আসতে পেরেছি।
বাহ, তোমরা তো খুব সাহসী ও বুদ্ধিমান দেখছি। শোনো, এবার আমার শর্তের কথা শোনো। তোমরা তো জানো এখন তাপমাত্রা কত বৃদ্ধি পেয়েছে। বন্য জন্তু থেকে নিয়ে মানুষ সবাই সংকটে। কেন জানো? শুধু গাছ কমে যাওয়ার জন্য। তোমাদের তিনজনকে গাছ লাগানো ও পরিচর্যার কাজ করতে হবে। যাও, গুপ্তধন নিয়ে বাড়ি যাও এবং কাজে লেগে যাও গিয়ে।
তারপর তাহারা গুপ্তধন নিয়ে নিজের জায়গাতে ফিরে যায়।